হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। আমিও ভালো আছি। আজ আমি পার্ক সার্কাস থেকে শিয়ালদা স্টেশনে ঘোরার উদ্দেশ্যে রওনা দিলাম। ট্রেনে উঠলাম, ট্রেন রানিং হলো। আমি এখন সেই শিয়ালদা স্টেশনে চলে আসলাম। শিয়ালদা স্টেশনে একটু ঘুরবো, ঘুরে আবার পার্ক সার্কাসের উদ্দেশ্যেই চলে যাব। তো এখানে ঘোরার সেরকম কিছুই নেই, আবার অনেক কিছু, যেমন এখান থেকে দেশ বিদেশে যাওয়া হয় অনেক ট্রেনে, আবার ট্রেন থাকে, এখান থেকে বাইরে যাওয়া হয়। এখানে মানুষের সমাগম সবসময়ের জন্যই থাকে। তবে এখানে স্টেশনে আসলে খুবই মনটা ভালো হয়ে যায়। অনেক দেশ দেশ বিদেশের লোক দেখা যায়, দেখতে খুব সুন্দর মনোরম পরিবেশ, খুবই সুন্দর। বন্ধুরা দেখতে থাকো, আর আমিও দেখছি, তা তোমাদের দেখাবো বলেই আমি এসেছি শিয়ালদা স্টেশনে। বন্ধুরা দেখতে থাকো, দেখো শিয়ালদা স্টেশনে ট্রেন ছাড়বে, আমি আবার পার্ক সার্কাসে চলে যাব, তার জন্য সেই প্রস্তুতি নিচ্ছি। তবে প্রচণ্ড গরম আজ, আজ খুবই গরম, ভালো লাগছে না। আজ তো ভেবেছিলাম অনেক ভিডিও করব, অনেক কিছু দেখাবো, পারছি না। অনেক তাপমাত্রা বেড়ে গেছে, তাই আর পারছি না, খুবই কষ্ট। আজকে এখন জল পিপাসা পেয়েছে, কী করব? আমি এখন একটু লেবু শরবত খাওয়ার চেষ্টা করব। একটা দাদার দোকানে আসলাম, শুনলাম যে খুবই ভালো লেবু শরবত তৈরি হয়, সেই শুনে আসলাম। পরিষ্কার পরিচ্ছন্নভাবে তৈরি করে দাদা। তা দাদার দোকান থেকে আমি এখন লেবুর শরবত খাবো। জল পিপাসা লেগেছে খুব, তো জল দুবার খেয়েছি, আবার এখন লেবুর শরবত খাবো। লেবুর শরবত বানাচ্ছে দাদা খুব সুন্দরভাবে, পরিষ্কার পরিচ্ছন্নভাবেই বানানোর আমি দেখেছি, তাই এসেছি খেতে। প্রিয় বন্ধুরা, বাইরে যখন খাবার খাবে অবশ্যই যাচাই করে নেবে সে পরিষ্কার পরিচ্ছন্নভাবে বানাচ্ছে কিনা বা খাওয়াচ্ছে কিনা, সেটা অবশ্যই ফলো করবে বন্ধুরা। তো আমিও দেখেছি সে দাদাটা খুবই পরিষ্কার পরিচ্ছন্নভাবে বানাচ্ছে। দেখুন পরিষ্কার, এখন বরফ ভাঙছে, বরফ দেবে, জলজিরা দেবে এবং খুবই ঠান্ডা হবে, খেতে খুব সুস্বাদু হবে। এখন আবার লেবু দিচ্ছে, দাদা লেবু দিল, এখন জল দেবে। তবে আমি জলটা একটু টেস্ট করে নিলাম, জলটার ভিতরে কোনো নোংরা আছে কিনা। তা বন্ধুরা অবশ্যই বাইরে খাবার যখন খাবে সব কিছুই পরীক্ষা করে দেখে তারপর খাবে। নিজে সচেতনভাবে খেলে শরীরের উপকার, আপনার চলার পথে সব কিছু উপকার। এখন দাদা আমাকে সেই লেবু শরবতটা দিলেও আমি এখন খাচ্ছি, খুবই ভালো লাগছে। অবশ্যই গরম তাপমাত্রাটা বেশি, খুবই টেস্টি, খুবই টেস্টি, আহ হেভি টেস্ট।
প্রাণটা জুড়িয়ে গেল মনে হচ্ছে, এত তাপমাত্রা সহ্য করতে পারছিলাম না। যাই হোক, খুবই তৃপ্তি পেলাম। ট্রেনের দিকে তাকালাম, ট্রেনও ছাড়বে, ট্রেনে উঠে গেলাম। দেখুন দাদা, একটা রানিং ট্রেনে উঠে গেল, রানিং ট্রেন আবার উঠে আবার নেমে গেল, ট্রেন ছেড়ে দিল। এখন আমি সে পার্ক সার্কাসের উদ্দেশ্যে আমি আবার রওনা দিলাম। অবশেষে আমি পার্ক সার্কাস চলে আসলাম। বন্ধুরা, কেমন দেখলে কমেন্ট করে জানাবে, আর ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দেবে।